Asansol Lok Sabha নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার স্ত্রী পুনম সিনহা রবিবার সকালে স্বামীর জয়ের কামনায় কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিলেন। তিনি এদিন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দেন। এদিন পুনম সিনহা জানান, আগেবারের চেয়েও যেন ভোটের ব্যবধান বাড়ে তা মায়ের কাছে কামনা করলেন। তাছাড়া এদিন পুনম সিনহার সাথে উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি, মবিন খান, দেন্দুয়া পঞ্চায়েতের প্রধান সুপ্রকাশ মাঝি সহ আরও অনেকে। পুনম সিনহা জানান, কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিয়ে প্রার্থনা করা হয় যে গতবারে উপনির্বাচনে জয়ের তুলনায় এইবারের নির্বাচনে যে আরও বিপুল ভোটে জয়ী হয়।
आप ही बताइए, क्या मांगे एक वाइफ अपने हस्बैंड के लिए? उसकी तरक्की और प्रार्थना करने आए हैं कि पिछली बार से जितने मार्जिन से उन्होंने जीता, ये टाइम उससे भी और ज्यादा आगे मार्जिन से जीत के आए।
प्रार्थना करने के लिए आया है।
অন্যদিকে সালানপুর ব্লক আইএনটিটিইউসি সভাপতি মনোজ তিওয়ারি জানান, তৃণমূল কংগ্রেসের প্রত্যাশী শত্রুঘ্ন সিনহার স্ত্রী পুনম সিনহা কল্যাণেশ্বরী দেন্দুয়া এলাকায় আসায় স্থানীয় তৃণমূল নেতৃত্বে উৎসাহ বেড়ে যায়। আসন্ন লোকসভা নির্বাচনে আরও ভালোভাবে প্রার্থী সমর্থনে প্রচার করা যাবে। তিনি আশাবাদী যে সালানপুর ব্লক থেকে তৃণমূল প্রত্যাশী লিড দেবে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC_TIMES।
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, TV unit, kitchen ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, দামোদর furniture, NSB road, Raniganj,
eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন 9614109648।